Hello and welcome, class ইলেভেনের সেমিস্টার ওয়ানের আরও একটা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আমরা যে চ্যাপ্টার ওয়াইজ কিছু এমসিকিউ প্র্যাকটিস করছিলাম, আজ তার তৃতীয় ক্লাস। গত দুটো ক্লাসে আমরা পরমাণুর গঠন আর রাসায়নিক বন্ধনের বেশ কিছু প্রশ্ন প্র্যাকটিস করেছি। আজ আমরা এস ব্লকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। তো প্রথম প্রশ্ন স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা, সোনালি শিখা সৃষ্টিকারী মৌলটি হলো সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম নাকি বেরিয়াম? সঠিক উত্তর কোনটা হবে বলতে হবে। সোনালি শিখা সৃষ্টিকারী মৌল। দেখো, ফ্লেম টেস্ট আমরা পড়েছি, শিখার বর্ণ এখান থেকে আমরা দেখতে পাই। তো সোডিয়াম এই টেস্টে কিন্তু সোনালি শিখা তৈরি করে, ঠিক আছে। তাহলে এই প্রশ্নের উত্তরটা হবে কিন্তু অপশান নাম্বার এ, সোনালি শিখা সৃষ্টি করে কে? সোডিয়াম, মনে রাখবে। পটাশিয়াম কেমন কালার তৈরি করে? বেগুনি, ঠিক আছে, পটাশিয়াম বেগুনি বর্ণ তৈরি করে। ক্যালসিয়াম ইটের মতো লাল, এই কালারটা দেখায়। ক্যালসিয়াম কী কালার তৈরি করে বললাম? ইটের মতো লাল। আর বেরিয়াম কী কালার তৈরি করে? বেরিয়াম তৈরি করে আপেল সবুজ, বেরিয়াম আপেল সবুজ কালার তৈরি করে। তাহলে এই চারটে মৌল চার রকম শিখা কিন্তু সৃষ্টি করে। শিখার বর্ণ পরীক্ষার জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা এগুলো বই থেকে পড়ে নেবে। সব ক্ষারীয় মৃত্তিকা ধাতু আর সব ক্ষার ধাতুর শিখার বর্ণ যেন মনে থাকে। চলো পরের প্রশ্নে চলে যাব, কোশ্চেন নম্বর টু, কোনটির তাপীয় স্থায়িত্ব সবচেয়ে কম? চারটে অপশান রয়েছে দেখতে পাচ্ছ। তো কিভাবে এগুলো করব চলো দেখে নিই। দেখো, যদি কার্বনেটের তাপীয় স্থায়িত্ব নির্ণয় করতে হয়, ঠিক আছে, কার তাপীয় স্থায়িত্ব কথা বললাম? কার্বনেট মানে সিও থ্রি টু মাইনাস, এই আয়নটা যদি অ্যানায়ন হিসাবে থাকে তাহলে এটার তাপীয় স্থায়িত্ব নির্ণয় করতে গেলে তোমাদের দেখতে হবে যে যে ক্যাটায়ন পার্টটা রয়েছে, অর্থাৎ এখানে পটাশিয়াম, সোডিয়াম, বেরিয়াম, লিথিয়াম, এগুলোর মধ্যে কার আকার বড়। যার আকার বড় হবে তার তাপীয় স্থায়িত্ব বেশি হবে। এর কারণ কার্বনেট যে মূলকটা, এটার আকার অনেক বড় হয়, তো এই বড় মূলকের সাথে একটা বড় ক্যাটায়ন ভালো বন্ধন তৈরি করতে পারে। এই জন্য যে ক্যাটায়ন আকারে বড়, এই ক্যাটায়নটির কার্বনেটের তাপীয় স্থায়িত্ব সবচেয়ে বেশি হবে। এখন লক্ষ্য করে দেখো, লিথিয়াম আয়ন রয়েছে এখানে, লিথিয়ামের থেকে সোডিয়াম কিন্তু আকারে বড়, তার থেকেও আকারে বড় কিন্তু পটাশিয়াম, এবং তার থেকেও আকারে বড় কিন্তু বেরিয়াম, বেরিয়াম টু প্লাস কিন্তু আরও আকারে বড়। তো এদের কিন্তু তাপীয় স্থায়িত্ব বেশি হয়ে যাবে। কিন্তু কোশ্চেনে চেয়েছে তাপীয় স্থায়িত্ব কম কার, তাহলে এর মধ্যে ছোট আয়ন কোনটা? ছোট আয়ন হচ্ছে লিথিয়াম প্লাস। এই ছোট ক্যাটায়নযুক্ত যে কার্বনেটটা রয়েছে সেটার কিন্তু তাপীয় স্থায়িত্ব কম হবে, তাহলে লিথিয়াম কার্বনেটের তাপীয় স্থায়িত্ব কম, লিথিয়াম কার্বনেটের তাপীয় স্থায়িত্ব কম। প্রশ্নটা কিন্তু এইভাবেও আসতে পারে যে কোন কার্বনেটটা তাপের মাধ্যমে বিয়োজন হয়ে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করে। দেখো এই যে লিথিয়াম কার্বনেট তাপের প্রভাবে বিয়োজিত হয়ে যায় এবং এলআই টু ও আর সিও টু গ্যাস তৈরি করে। তাহলে লিথিয়াম কার্বনেটের তাপীয় স্থায়িত্ব সবচেয়ে কম এবং এটা কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করে। মনে রাখবে যার আকার ছোট তার কার্বনেটের তাপীয় স্থায়িত্ব সবসময় কম হবে। ঠিক আছে, চলো আমরা পরের প্রশ্নে চলে যাই। কোশ্চেন নম্বর থ্রি দেখব। ফটো ইলেকট্রিক কোষে ব্যবহৃত ক্ষার ধাতু হলো সিজিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম নাকি ফ্রান্সিয়াম? সাধারণত ফটো ইলেকট্রিক কোষে এমন ধাতুকে ব্যবহার করা হবে যার বাইরের কক্ষে একটি মাত্র ইলেকট্রন আছে। তো ক্ষার ধাতুগুলোর বাইরের কক্ষে একটা ইলেকট্রন থাকে, এগুলো ফটো ইলেকট্রিক কোষে ব্যবহার হয় যখন, তখন এই একটা ইলেকট্রন তাপের প্রভাবে বেরিয়ে যায়। ঠিক আছে, তো এই যারা একটা ইলেকট্রন সহজেই নির্গত করতে পারে তাদেরকেই কিন্তু ফটো ইলেকট্রিক কোষে ব্যবহার করা হয়। এখন তোমরা দেখো যে অপশানগুলো রয়েছে সিজিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম, ফ্রান্সিয়াম, এরা সবাই কিন্তু ক্ষার ধাতু, কিন্তু এদের মধ্যে সবচেয়ে দ্রুত প্লাস চার্জ নিতে পারে কিন্তু সিজিয়াম, অর্থাৎ সিজিয়াম হচ্ছে তড়িৎ ধনাত্মক। সিজিয়াম খুব সহজেই তার একটা ইলেকট্রন ত্যাগ করে সিজিয়াম প্লাস হয়ে যেতে পারে, কারণ এই সিজিয়াম হচ্ছে অত্যাধিক তড়িৎ ধনাত্মক মৌল। ঠিক আছে, কি বললাম? অত্যাধিক তড়িৎ ধনাত্মক মৌল। এই কারণে সিজিয়ামকে ফটো ইলেকট্রিক কোষে ব্যবহার করা হয়। তাহলে উত্তর হবে কোনটা? Option number A, caesium. সিজিয়ামকে কিন্তু ফটো ইলেকট্রিক কোষে ব্যবহার করা হয়। চলো আমরা পরের প্রশ্নে চলে যাই। কোশ্চেন নম্বর ফোর দেখব। সোডিয়াম কার্বনেট তৈরির পদ্ধতি হলো কাস্টনার কেলনার প্রক্রিয়া, সলভে প্রক্রিয়া, ব্রাইন প্রক্রিয়া নাকি আর্নেস্ট প্রক্রিয়া? এই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে কিন্তু একটু মনে রাখতে হবে যে সোডিয়াম কার্বনেট তৈরির পদ্ধতির নাম হচ্ছে সলভে প্রক্রিয়া। ঠিক আছে, কাস্টনার কেলনার বললে কোনটা হবে? এনএওএইচ।
এনএওএইচ তৈরির প্রক্রিয়া হচ্ছে কাস্টনার কেলনার প্রক্রিয়া, আর সলভে পদ্ধতি সোডিয়াম কার্বনেট। সোডিয়াম কার্বনেটের সংকেতটা কি? N A two C O three, ঠিক আছে। এটা তৈরির প্রক্রিয়া সলভে প্রক্রিয়া, মনে রাখবে। চলো পরের প্রশ্ন দেখে নিই, কোশ্চেন নম্বর ফাইভ, কোন ক্ষার ধাতু ক্লোরাইড ইথানলের দ্রাব্য? দেখো ইথানল একটা জৈব দ্রাবক, এরকম জৈব দ্রাবক আরও রয়েছে, যেরকম অ্যালকোহল, যে কোনো অ্যালকোহল, এখানে ইথানল দিয়েছে, যে কোনো অ্যালকোহলই কিন্তু জৈব দ্রাবক। এছাড়াও পিরিডিন একটা জৈব দ্রাবক। এইসব জৈব দ্রাবকে সেই ক্ষার ধাতুই দ্রবীভূত হয় যারা সমযোজী ধর্ম প্রদর্শন করে। কি বললাম? যারা সমযোজী ধর্ম প্রদর্শন করতে পারবে, এই ধর্মটা যাদের মধ্যে বেশি রয়েছে সমযোজী ধর্মটা, তারাই কিন্তু জৈব দ্রাবকে দ্রবীভূত হবে। তারাই কিন্তু এই জৈব দ্রাবক যেমন অ্যালকোহল, ইথার, পিরিডিন, এখানে কিন্তু দ্রবীভূত হবে। এখন এই চারটের মধ্যে কার সমযোজী ধর্ম বেশি সেটা দেখতে হবে। দেখো এদের ব্যাসার্ধের অর্ডারটা কেমন, লিথিয়াম, তারপর রয়েছে পটাশিয়াম, তারপর রয়েছে রুবিডিয়াম, তারপর রয়েছে কিন্তু সিজিয়াম। এটা হচ্ছে ব্যাসার্ধের অর্ডার, ক্যাটায়নের ব্যাসার্ধের অর্ডারটা হচ্ছে এরকম। তো আমরা জানি যেসব মৌলের ক্যাটায়নের চার্জ বেশি হয় এবং ব্যাসার্ধ কম হয় তারাই কিন্তু সমযোজী ধর্ম সম্পন্ন হয়। তো এখানে দেখতে পাচ্ছি চার্জ সবার সমান আছে, তো চার্জের ওপর নির্ভর করছে না সমযোজী ধর্মটা, সমযোজী ধর্ম নির্ভর করছে এদের ব্যাসার্ধের ওপর। তাহলে সবচেয়ে ছোট ব্যাসার্ধ কার? লিথিয়ামের। তাহলে সমযোজী ধর্ম সবচেয়ে বেশি হবে কার? লিথিয়াম প্লাসের। সবচেয়ে বেশি হবে লিথিয়াম প্লাস, তারপর পটাশিয়াম, তারপর রুবিডিয়াম, তারপর সিজিয়াম চলে আসবে। মনে রাখবে তাহলে ক্যাটায়নের ব্যাসার্ধ আর সমযোজী ধর্ম কিন্তু ব্যস্ত সম্পর্কের হয়। তো লিথিয়াম প্লাস সবচেয়ে বেশি সমযোজী ধর্ম সম্পন্ন, তাই জন্য এটাই কিন্তু ইথানল বা যে কোনো জৈব দ্রাবকে দ্রবীভূত হবে। তাহলে উত্তর হবে কোনটা? Lithium chloride, L I C L, option number A. এটাই কিন্তু ইথানল বা পিরিডিন বা ইথারে দ্রবীভূত হবে। চলো নেক্সট প্রশ্নে চলে যাই, কোশ্চেন নম্বর সিক্স, নিচের কোনটি অ্যান্টাসিড হিসাবে ব্যবহৃত হয়? চারটে অপশান রয়েছে দেখতে পাচ্ছ, উত্তরটা একটু মনে রাখবে, magnesium hydroxide M G O H whole two, এটাই কিন্তু অ্যান্টাসিড হিসাবে ব্যবহার করা হয়। এর আরেকটা নাম আছে, সেটা কি? মিল্ক অফ ম্যাগনেশিয়া, ঠিক আছে, মিল্ক অফ ম্যাগনেশিয়া।
এটা কিন্তু অ্যান্টাসিড হিসাবে ব্যবহার করা হয়। তাহলে এটার উত্তর অপশান নাম্বার ডি। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই, কোশ্চেন নম্বর সেভেন, কোন ধাতুর কার্বাইডের আর্দ্র বিশ্লেষণে মিথেন উৎপন্ন হয়? এটা সঠিক উত্তর হয়ে যাবে option number A, beryllium. Beryllium যে কার্বাইড তৈরি করে সেই কার্বাইডের আর্দ্র বিশ্লেষণে কিন্তু মিথেন উৎপন্ন হয়। তো বিক্রিয়াটা দেখে নাও, বেরিলিয়াম কার্বাইডের যে সংকেত সেটা হচ্ছে বি টু সি। এটাকে যদি আমরা জল দিয়ে আর্দ্র বিশ্লেষণ করি তাহলে বেরিলিয়াম হাইড্রক্সাইড উৎপন্ন হবে বিওএইচ হোল টু, আর সঙ্গে কিন্তু মিথেন গ্যাস তৈরি হয়ে যাবে। ঠিক আছে, মিথেন গ্যাস তৈরি হবে। তো সঠিক উত্তর কোনটা হবে? বেরিলিয়াম। বেরিলিয়ামের আর্দ্র বিশ্লেষণে মিথেন তৈরি হয়। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই, কোশ্চেন নম্বর এইট দেখব, প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক সংকেত কি? প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক সংকেত দুভাবে লেখা হয়, একটা হচ্ছে C A S O four dot half H two O, আর একটা লেখা হয় two C A S O four dot H two O. এই দুভাবেই অপশানে থাকতে পারে। এর রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিয়াম সালফেট হেমিহাইড্রেট। তো দেখো এই দুটো লেখার মধ্যে কোনটা অপশানে দিয়েছে এখানে দেখো অপশানে দিয়েছে কিন্তু এই দ্বিতীয় দ্বিতীয়ভাবে অপশান সিতে দেখো two C S O four dot H two O, এটা হচ্ছে প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক সংকেত। নামটা মনে রাখবে ক্যালসিয়াম সালফেট হেমিহাইড্রেট। চলো পরের প্রশ্ন দেখে নিই, কোশ্চেন নম্বর নাইন, ব্রাইনের তড়িৎ বিশ্লেষণে কোনটি উৎপন্ন হয় না? দেখো ব্রাইন হচ্ছে zero point eight four percent N A C L এর সম্পৃক্ত দ্রবণ, এর তড়িৎ বিশ্লেষণ করতে হবে। জলীয় মাধ্যমে তড়িৎ বিশ্লেষণ যদি করা হয় তাহলে যে প্রোডাক্টগুলো উৎপন্ন হয় সেটা হচ্ছে N A O H, H plus আর সিএল মাইনাস। তো এই যে ক্যাথোডে এইচ প্লাস তৈরি হয়, এই এইচ প্লাস দুটো জুড়ে এইচ টু গ্যাস তৈরি করে, আর অ্যানোডে যে সিএল মাইনাস পাওয়া যায় সেই সিএল মাইনাসটা দুটো জুড়ে সিএল টু গ্যাস তৈরি করে। তো এই যে ব্রাইন এনএসিএল এর জলীয় দ্রবণ, এই ব্রাইনের মধ্যে N A O H, H two, C L two এগুলো কিন্তু সবই পাওয়া যাচ্ছে। তাহলে পাওয়া যাচ্ছে না কোনটা? ও টু। অপশান ডি কিন্তু সঠিক উত্তর হবে, যে ব্রাইনের তড়িৎ বিশ্লেষণে ও টু কিন্তু কোনোভাবেই তৈরি হচ্ছে না। তাহলে সঠিক উত্তর অপশান ডি। চলো নেক্সট প্রশ্ন, কোশ্চেন নম্বর টেন দেখব। প্রদত্ত অক্সাইডগুলির মধ্যে কোনটি সবচেয়ে ক্ষারীয় প্রকৃতির? তো ক্ষারীয় প্রকৃতি কিভাবে বের করব চলো আমরা দেখে নিই। তোমরা মনে রাখবে যে গ্রুপ বরাবর ওপর থেকে নিচে কিন্তু ক্ষারীয় প্রকৃতি বৃদ্ধি পায়। গ্রুপ বরাবর ওপর থেকে নিচের দিকে গেলে উপর থেকে নিচে অক্সাইডের ক্ষারীয় প্রকৃতি বৃদ্ধি পায়। অক্সাইডের ক্ষারীয় ধর্ম বা ক্ষারীয় প্রকৃতি যাই বলো না কেন, এটা বৃদ্ধি পায়। তো এখানে যে অপশানগুলো রয়েছে barium oxide, calcium oxide, magnesium oxide আর বেরিলিয়াম অক্সাইড, এটার মধ্যে আমরা গ্রুপ বরাবর যদি ওপর থেকে নিচে যাই, সব থেকে নিচে রয়েছে বেরিয়াম। তাহলে এই বেরিয়াম অক্সাইড কিন্তু সবচেয়ে ক্ষারীয় প্রকৃতির হবে। তাহলে অপশান নাম্বার এ কিন্তু সঠিক উত্তর হবে বেরিয়াম অক্সাইড, এটাই কিন্তু সবচেয়ে ক্ষারীয়। মনে রাখবে বেরিলিয়াম অক্সাইড এ কিন্তু উভধর্মী প্রকৃতির, মানে ডি অপশানে যেটা রয়েছে সেটা কিন্তু উভধর্মী, ঠিক আছে। আর ম্যাগনেশিয়াম আর ক্যালসিয়ামের অক্সাইড ক্ষারকীয়তা আছে, কিন্তু সবচেয়ে বেশি ক্ষারকীয় বেরিয়াম অক্সাইড। চলো পরের প্রশ্ন, কোশ্চেন নম্বর ইলেভেন দেখব। প্রদত্ত কোনটি শিখা পরীক্ষায় সাড়া দেয় না? তোমাদের মনে রাখতে হবে ম্যাগনেশিয়াম আর বেরিলিয়াম গ্রুপ টু এর এই দুটো মৌল কিন্তু শিখা পরীক্ষায় সাড়া দেয় না। তাহলে এই দুটোর মধ্যে এখানে কোনটা অপশান আছে? অপশান ডিতে দেখো ম্যাগনেশিয়াম আছে, তাহলে ম্যাগনেশিয়াম কিন্তু এই প্রশ্নটার সঠিক উত্তর হবে, এটা শিখা পরীক্ষায় সাড়া দেয় না। চলো পরের প্রশ্নে চলে যাই, কোশ্চেন নম্বর টুয়েলভ, ক্ষারীয় মৃত্তিকা ধাতুর কোন অক্সাইডটি উভধর্মী? একটু আগেই তোমাদেরকে এটাই বলছিলাম, ক্ষারীয় মৃত্তিকা ধাতুর মধ্যে যে বেরিলিয়াম অক্সাইড আছে এটা কিন্তু উভধর্মী প্রকৃতির হয়। বেরিলিয়াম অক্সাইড গ্রুপের প্রথম যে মৌল তার অক্সাইডটা কিন্তু উভধর্মী প্রকৃতির হবে। সবচেয়ে ক্ষারীয় কোনটা? Barium oxide. আর বি আর অপশান এ ম্যাগনেশিয়াম অক্সাইড আর ক্যালসিয়াম অক্সাইড, এদের মধ্যেও কিন্তু সামান্য হলেও ক্ষারকীয়তা ধর্ম দেখা যায়। সবচেয়ে বেশি বেরিয়াম আর সবচেয়ে কম এবং উভধর্মী প্রকৃতির হচ্ছে বেরিলিয়াম অক্সাইড। অপশান সি কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। চলো পরের প্রশ্ন কোশ্চেন নম্বর থার্টিন দেখব, কোনটা ক্রিস্টাল কার্বনেট? দেখো ক্রিস্টাল কার্বনেটটা কি আগে তোমাদেরকে বুঝতে হবে। আমাদের কাছে যে কাপড় কাচার সোডা রয়েছে সেই কাপড় কাচার সোডার সংকেত হচ্ছে sodium carbonate decahydrate, N A two C O three dot ten H two. এই কাপড় কাচার সোডাকে যদি খোলা বাতাসে রেখে দেওয়া হয় তাহলে নয় অণু কেলাস জল এখান থেকে নির্গত হয়ে যায়। হয়ে গেলে কি পড়ে থাকে? N A two C O three dot ten H টুর জায়গায় নটা যদি জল বেরিয়ে যায় তাহলে পড়ে থাকবে একটা মাত্র এইচ টু।
তো এই অবস্থাটাকেই বলে কিন্তু ক্রিস্টাল কার্বনেট। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? অপশান নাম্বার এ, এটা হচ্ছে ক্রিস্টাল কার্বনেটের সংকেত N A two C O three dot H two O. এখানে একটু মনে রাখবে, একে যদি আবার একশো ডিগ্রি সি উষ্ণতায় উত্তপ্ত করা হয় তাহলে এই একটা পড়ে থাকা জলও কিন্তু বেরিয়ে যায়, বেরিয়ে গিয়ে একটা সাদা রঙের অনিয়তকার গুঁড়ো পড়ে থাকে, এটার নাম কিন্তু সোডা ভস্ম। তাহলে সোডা ভস্মের সংকেতও জিজ্ঞাসা করতে পারে, সেক্ষেত্রে উত্তর হবে কিন্তু N A two C O three. ঠিক আছে, তাহলে এখানে তিনটে জিনিস তোমরা ভালোভাবে মনে রাখবে। একটা হচ্ছে কাপড় কাচা সোডার সংকেত N A two C O three dot ten H two O, crystal কার্বনেটের সংকেত হবে N A two C O three dot H two O, R soda ভস্মের সংকেত N A two C O three. ঠিক আছে, চলো আমরা পরের প্রশ্নটা এবার দেখে নেব। কোশ্চেন নম্বর ফোরটিন, হ্যালাইডগুলোর সর্বোচ্চ গলনাঙ্ক কোনটির? দেখো হ্যালাইডের গলনাঙ্ক বের করতে গেলে তোমাদের অবশ্যই ফ্যাজানের সূত্রের সাহায্য নিতে হবে। তো এখানে যে হ্যালাইডগুলো দিয়েছে N A C L, N A B R, N A F R N A I, এদের সবারই কিন্তু ক্যাটায়ন সেম আছে, তো অ্যানায়নগুলো আলাদা। তো এই যে অ্যানায়নগুলো রয়েছে, অ্যানায়নগুলোর যে ব্যাসার্ধের অর্ডার সেটা কি হবে? সবচেয়ে কম হচ্ছে ফ্লোরিন মাইনাস, তারপর ক্লোরিন মাইনাস, তারপর ব্রোমিন মাইনাস, আর সবার শেষে আছে আয়োডিন মাইনাস। তো অ্যানায়নগুলোর ব্যাসার্ধ তাদের সমযোজী প্রকৃতির সমানুপাতিক, তো সমযোজী প্রকৃতির অর্ডারটাও সেমই হবে, ব্যাসার্ধর ক্রমটাও যা হবে সমযোজী প্রকৃতিও তাই হবে। এটা অ্যানায়নের ক্ষেত্রে মনে রাখবে, ক্যাটায়নের ক্ষেত্রে কিন্তু এর উল্টো হয়। তো সমযোজী প্রকৃতি যেমন হবে অ্যানায়নের, ঠিক তার উল্টো ক্রম হবে গলনাঙ্কের। ঠিক আছে, তাহলে গলনাঙ্ক সবচেয়ে বেশি হবে সোডিয়াম ফ্লুরাইডের, তারপর আসবে এনএসিএল, তারপর আসবে এনএবিআর, তারপর আসবে এনএআই। তাহলে এক্ষেত্রে উত্তর কোনটা? সর্বোচ্চ গলনাঙ্ক চেয়েছে, উত্তর কোনটা? N A F, option C, N A F এর গলনাঙ্ক সর্বোচ্চ। চলো নেক্সট প্রশ্ন, কোশ্চেন নম্বর ফিফটিন, কোন ধাতুর হাইড্রাইড হাইড্রোলিথ নামে পরিচিত? পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। হাইড্রোলিথের সংকেত জিজ্ঞাসা করেছে, মনে রাখবে calcium hydride C A H two, এটাকে বলা হয় হাইড্রোলিথ, ক্যালসিয়াম হাইড্রাইড হাইড্রোলিথ নামে পরিচিত। একে আর্দ্র বিশ্লেষণ করলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড আর হাইড্রোজেন গ্যাস কিন্তু নির্গত হয়, এটাও একটু মনে রেখো।
তো এই প্রশ্নটার সঠিক উত্তর অপশান নাম্বার বি, ক্যালসিয়ামের হাইড্রাইডকে হাইড্রোলিথ বলে। তো এই পনেরোটা প্রশ্ন তোমাদের এস ব্লকের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, এগুলো ভালোভাবে পড়বে। পরীক্ষার আগে আমি আরও বেশ কিছু প্রশ্ন তোমাদের জন্য নিয়ে আসব, যেরকম চ্যাপ্টার ভিত্তিক প্রশ্নোত্তর পর্ব চলছে, এটা তো চলবেই, সঙ্গে আরও আমার কিছু প্ল্যানিং রয়েছে, সেগুলো আমি করব। তোমরা সবাই এগুলো দেখতে থাকো এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তী ক্লাসের ভিডিওগুলোও কিন্তু পেয়ে যাবে। তো চলো আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you, bye.